আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে কিভাবে dish tv কাস্টমার কেয়ারে কথা বলতে হয়। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদেরকে একটা নাম্বারে কল করতে হবে। ডিশ টিভির যে কাস্টমার কেয়ার নাম্বারটা আছে, নাম্বারটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়েও দিচ্ছি এবং মুখে বলেও দিচ্ছি, nine five zero one seven nine five zero one seven. ঠিক আছে বন্ধুরা, তো নাম্বারটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও বা নাম্বারটা নোট করে নাও। তো বন্ধুরা, এই নাম্বারে আমাদেরকে প্রথম কল করতে হবে, যেমনটা আমি কল করছি।
Dish টিভিতে আপনাকে স্বাগত। Dish tv ਦੇ ਲਈ ਇੱਕ ਦਬਾਓ ਜਾਂ জিং ডিজিটাল ਦੇ ਲਈ ਦੋ ਦਬਾਓ।
তো বন্ধুরা, dish tv পেমেন্টের জন্য আমাদের এক টিপতে হবে, যেহেতু
যদি আপনি ডিশ টিভির গ্রাহক হন তাহলে এক টিপুন, না হলে ডিশ টিভির নতুন কানেকশন নেওয়ার জন্য দুই টিপুন।
তো বন্ধুরা যেহেতু আমি ডিশ টিভির গ্রাহক এবং আমার টিভিতে সমস্যা হচ্ছে, সেই হিসাবে আমাদেরকে এক টিপতে হবে।
আপনার নথিভুক্ত মোবাইল নম্বরটি এন্টার করার জন্য এক প্রেস করুন। শূন্য দিয়ে শুরু হওয়া আপনার dish tv ভিসি নম্বরটা এন্টার করতে দুই প্রেস করুন।
তো বন্ধুরা, তোমরা যদি তোমরা চাও যে তোমাদের মোবাইল নম্বরটা এন্টার করবে তাহলে এক টেপো, আর যদি মনে করো যে তবে বন্ধুরা যদি তোমরা মনে করো যে ডিশ টিভির যে কাস্টমার আইডি আছে কাস্টমার আইডিটা এন্টার করবে তাহলে দুই টেপো।
দুঃখিত, আমরা কোনো ইনপুট পাই।
তো যেহেতু ডিশ টিভির যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটাই আমি টিপবো, সেই হিসাবে এক টিপলাম।
এন্টার করতে দয়া করে নিজের দশ ডিজিট রেজিস্টার্ড মোবাইল নম্বর এন্টার করুন।
তো বন্ধুরা, এখানে মোবাইল দশটা মোবাইল নম্বর যেটা আছে, সংখ্যা আছে, সে মোবাইল নম্বরটা দিতে বলছে যেটা টিভির সাথে কানেক্ট করা আছে। ধরো আমি আমার একটা মোবাইল নম্বর দিলাম।
আপনার দ্বারা এন্টার করা নম্বরটি হল সাত আট নয় শূন্য দুই চার ছয় ছয় আট তিন। যদি এটি সঠিক হয় তাহলে এক টিপুন, অন্য।
তো বন্ধুরা, এরপরে এক টিপতে বলবে এবং এখানে তারপরে বলবে গ্রাহক প্রতিনিধি সেবার সাথে কথা বলার জন্য তোমরা নয় টেপো বা পাঁচ টেপো বা আট টেপো। তখন তোমরা নয়, পাঁচ বা আট যে কোনো একটা টিপতে বলবে, ঠিক আছে? তখন তোমরা সেইটা টিপলে কল কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।